আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন মুসলিম উম্মাহ বাংলাদেশ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা শুনছেন আসহাবে রাসুলের জীবন কথা প্রথম খণ্ড। আমাদের আজকের বিষয় অন্ধ সাহাবীর জীবন কথা। বিসমিল্লাহির রহমানির রহিম। আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম রাজিয়াল্লাহু তাআলা আনহু, পৃষ্ঠা একশো আশি। মুয়াজ্জিনুর রসুল হজরত আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম সেই মহান সাহাবী যার জন্য সপ্তম আকাশের ওপর থেকে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তিরস্কার করা হয়েছে এবং যার শানে আল্লাহর নিকট থেকে হজরত জিবরিল আলাইহিসসালাম ওহী নিয়ে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট অবতরণ করেছেন। তিনি সেই গর্বিত মহাপুরুষ যার সম্পর্কে আল কোরআনে সর্বমোট ষোলোটি আয়াত নাজিল হয়েছে। মদিনাবাসীরা তাকে ডাকতেন আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম বলে, তবে ইরাকিদের নিকট তিনি ওমার ইবনে উম্মে মাকতুম নামে পরিচিত। তিনি ছিলেন মক্কার কুরাইশ গোত্রের সন্তান। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তার আত্মীয়তার সম্পর্কও ছিল। তিনি ছিলেন উম্মুল মুমিনিন হজরত খাদিজা বিন্তু খুওয়ালিদের মামাতো ভাই। তার পিতা কায়েস বিন জাইদ ও মাতা আতিকা বিন্তু আবদুল্লাহ। আবদুল্লাহকে অন্ধ অবস্থায় প্রসব করেন, এ কারণে মা আতিকা উম্মু মাকতুম নামে পরিচিতি লাভ করেন। মাকতুম অর্থ অন্ধ এবং উম্মু মাকতুম অন্ধের মা। বাহ্যিক চক্ষু তার ছিল না, তবে একটি তীক্ষ্ণ অন্তঃচক্ষু তিনি লাভ করেছিলেন। মক্কায় ইসলামের আলোকরশ্মি আত্মপ্রকাশের সূচনাকালটি তিনি প্রত্যক্ষ করেছিলেন। আল্লাহ তাআলা তার অন্তর্চক্ষু উন্মুক্ত করে দেন। তিনি তিনি ঈমান আনেন। এভাবে তিনি হলেন ইসলামের প্রথম পর্বের বিশ্বাসীদের অন্যতম। মক্কার মুসলমানদের কুরবানি, ত্যাগ, তিতিক্ষা, ধৈর্য ও দৃঢ়তার অংশীদার ছিলেন তিনিও। অন্যদের মতো তিনিও শিকার হয়েছিলেন কুরাইশদের অত্যাচার ও উৎপীড়নের। তাদের হাজারো জুলুম অত্যাচারে তিনি একটুও দমেননি, একটুও সাহস হারা হননি, অথবা বলা যায় তার ঈমান কখনো দুর্বল হয়ে পড়েনি। তাদের জুলুম অত্যাচার যতই বৃদ্ধি পেয়েছিল, তিনিও তত বেশি করে আল্লাহর দিনকে মজবুতভাবে আঁকড়ে ধরেছিলেন। আর সঙ্গে সঙ্গে আল্লাহর কিতাবের সাথে সম্পর্ক আরও গভীর হয়েছিল। শরীয়তের সময় সমাজও বৃদ্ধি পেয়েছিল এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট তার সময় অসময়ে যাতায়াতও বেড়েছে গিয়েছিল। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি তার ভক্তি, ভালোবাসা ও পবিত্র koran হিফজ করার প্রতি তার আগ্রহ এত প্রবল হয়ে উঠেছিল যে এ ব্যাপারে প্রতিটি সুযোগকে তিনি গনিমত মনে করতেন।
এবং প্রতিটি মুহূর্তে কাজে লাগাতেন। আগ্রহের আতিশয্যের সহ্যের কারণে অনেক সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিজের জন্য এমনকি অন্যের জন্য নির্ধারিত সময়টুকুতেও তিনি ভাগ বসাতেন। এটা সেই সময়ের কথা যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কার কুরাইশ নেতৃবর্গের ভীষণ চ্যালেঞ্জের মুখোমুখি। তাদের ইসলাম গ্রহণের ব্যাপারে তিনি দারুণ আগ্রহী। একদিন তিনি মিলিত হলেন উতবা ইবনে রাবিয়া, সাইবা ইবনে রাবিয়া, আমর ইবনে হিশাম ওরফে আবু জাহল, উমাইয়া বিন খালফ এবং খালিদ সাইফুল্লাহর পিতা ওয়ালিদ বিন ওয়ালিদ ইবনে মুগিরার সাথে। তিনি এক একজনের কাছে যাচ্ছেন, সরা পরামর্শ করছেন এবং তাকে ইসলামের দাওয়াত দিচ্ছেন। তিনি আশা করছেন তারা তার দাওয়াত কবুল করুক অথবা কমপক্ষে তার সঙ্গী সাথীদের উপর অত্যাচার উৎপীড়ন থেকে বিরত থাকুক। এমন একটি গুরুত্বপূর্ণ কাজে তিনি ব্যস্ত। এমন সময় সম্পূর্ণ অনাহুতভাবে আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম এসে হাজির। বললেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ আপনাকে যা শিক্ষা দিয়েছেন তার কিছু আমাকে শিখিয়ে দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার কথায় বিশেষ একটি গুরুত্ব না দিয়ে কুরাইশ নেতৃবর্গের প্রতি মনোযোগী থাকলেন, এই আশা ও বিশ্বাস নিয়ে যে তারা ইসলাম গ্রহণ করবে এবং তাতে আল্লাহর দ্বীনের সম্মান বৃদ্ধি পাবে ও দাওয়াতি কাজের সুবিধা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদের সাথে আলোচনা পরামর্শ শেষ করে যেই না গৃহের দিকে যাওয়ার জন্য উদ্যত হয়েছেন, অমনি আল্লাহ তাআলা তাকে পাকড়াও করলেন, তিরস্কার করে ওহী নাজিল করলেন। সে ভ্রু কুঞ্চিত করল এবং মুখ ফিরিয়ে নিল, কারণ তার নিকট অন্ধ লোকটি এলো। তুমি কেমন করে জানবে সে হয়তো পরিশুদ্ধ হতো অথবা উপদেশ গ্রহণ করত, ফলে উপদেশ তার উপকারে আসত। পক্ষান্তরে যে পরোয়া করে না, তুমি তার প্রতি মনোযোগ দিয়েছ, অথচ সে নিজে পরিশুদ্ধ না হলে তোমার কোনো দায়িত্ব নেই। অন্যদিকে যে তোমার দিকে ছুটে এলো আর সে সশঙ্কিচিত্ত, তাকে তুমি অবজ্ঞা করলে। না, এরূপ আচরণ অনুচিত। এ তো উপদেশ বাণী, যে ইচ্ছে করবে স্মরণ রাখবে, তা আছে মহান লিপিসমূহে, যা উন্নত মর্যাদা সম্পন্ন পবিত্র মহান পূত চরিত্র লিপিকর হস্তে লিপিবদ্ধ। সূরা আল আবাসা এক থেকে ষোলো আয়াত। এই অন্ধ সাহাবী হযরত আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুমের শানে মোট ষোলোটি আয়াত সহ হযরত জিবরিল আল আমিন সেদিন অবতরণ করেছিলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অন্তঃকরণে। আয়াতগুলি আজ পর্যন্ত পঠিত হয়ে আসছে এবং যতদিন এ ধরাপৃষ্ঠে মানব জাতির জীবনধারা অব্যাহত থাকবে ততদিন তা পঠিত হবে। সেই দিন থেকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুমকে বিশেষ সমাদর করতেন।
তিনি এলে ডেকে কাছে বসাতেন, কুশলাদি জিজ্ঞেস করতেন এবং তার কিছু প্রয়োজন থাকলে তা পূরণ করতেন। হজরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে লেবু ও মধুর শরবত বানিয়ে পান করতেন। তিনি বলেন, আয়াত নাজিল হওয়ার পর এ ছিল তার জন্য নির্ধারিত, এতে আশ্চর্য হওয়ার কিছুই নেই, কারণ তিনি তো সেই ব্যক্তি যার কারণে সপ্তম আকাশের ওপর থেকে তাকে কঠোর ভাষায় তিরস্কার করা হয়েছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও মুসলমানদের উপর কুরাইশদের কঠোরতা ও অত্যাচারের মাত্রা যখন সীমা ছেড়ে গেল, আল্লাহ তাআলা মুসলমানদেরকে হিজরাতের অনুমতি প্রদান করলেন। হযরত আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম ছিলেন তাদেরই একজন যারা খুব দ্রুত দ্বীনের খাতিরে দেশ ত্যাগ করেছিলেন। তিনি এবং হযরত মুসআব ইবনে উমাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীদের মধ্যে সর্বপ্রথম মক্কা থেকে মদিনায় উপনীত হন। আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম মদিনায় পৌঁছে বন্ধু মুসাব ইবনে উমাইরকে সঙ্গে নিয়ে মানুষের বাড়িতে যেয়ে যেয়ে কোরআন ও আল্লাহর দ্বীন শিক্ষা দিতে শুরু করেন। হযরত বাররা ইবনে আজির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের মধ্যে সর্বপ্রথম হিজরত করে মদিনায় আমাদের নিকট আসেন মুসআব ইবনে উমাইর ও ইবনে উম্মে মাকতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু। তারা মদিনায় এসেই আমাদেরকে কোরআন শিক্ষা দিতে আরম্ভ করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা হতে মদিনায় হিজরত করে এলেন। তিনি আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম ও বিলাল ইবনে রাবাহকে মুসলমানদের মুয়াজ্জিন নিয়োগ করেন। তারা দুজন ছিলেন মুসলিম উম্মতের প্রথম মুয়াজ্জিন। এভাবে তারা প্রতিদিন পাঁচবার কালেমাতুত তাওহীদের প্রচার, মানুষের সৎকর্মের দিকে আহ্বান ও কল্যাণের প্রতি উৎসাহ দানের দায়িত্ব আঞ্জাম দিতে থাকেন। বিলাল আজান দিতেন আর ইবনে উম্মে মাকতুম দিতেন ইকামাত। মাঝে মাঝে আজান দিতেন ইবনে উম্মে মাকতুম আর ইকামাত দিতেন বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু। রমজান মাসে তারা অন্য একটি কাজও করতেন। মদিনায় মুসলমানরা তাদের একজনের আজান শুনে সেহরি খাওয়া শুরু করতেন এবং অন্যজনের আজান শুনে খাওয়া বন্ধ করতেন। বিলালের আজান শুনে লোকেরা সেহরির জন্য জেগে উঠত। এদিকে আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম প্রতীক্ষায় থাকতেন সুবে সাদিকের। সুবে সাদিক হওয়ার সাথে সাথে তিনি আজান দিতেন আর সে আজান শুনে লোকেরা খাওয়া বন্ধ করত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের পর যুদ্ধ বিগ্রহের পালা শুরু হয়ে যায়, কিন্তু ইবনে উম্মে মাকতুম স্বীয় অক্ষমতার কারণে জিহাদে অংশগ্রহণে অপারগ ছিলেন। বদর যুদ্ধের পর আল্লাহ তাআলা তার প্রিয় নবীর উপর কিছু আয়াত নাজিল করেন। আয়াতগুলো মুজাহিদদের সুমহান মর্যাদা ও জিহাদ থেকে বিমুখ হয়ে যাওয়া যারা গৃহে অবস্থান করেন তাদের উপর মুজাহিদদের প্রাধান্য ও শ্রেষ্ঠত্ব ঘোষণা ঘোষিত হয়। আয়াতগুলোর বিষয়বস্তু ইবনে মাকতুমের মধ্যে দারুণ প্রতিক্রিয়া সৃষ্টি করে। মুজাহিদদের মর্যাদা থেকে বঞ্চিত হওয়ার কারণে তিনি ভীষণ ব্যথিত হন। যখন এ আয়াত নাজিল হল, গৃহে অবস্থানকারী মুমিনগণ এবং আল্লাহর রাস্তায় মুজাহিদগণ সমমর্যাদার অধিকারী হবে না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কাতির কাতিবে ওহী হযরত জায়েদ বিন সাবিত রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আয়াতটি লিখতে বললেন। এমন সময় ইবনে মাকতুম সেখানে পৌঁছলেন। আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ, সক্ষম হলে আমিও তো জিহাদে অংশগ্রহণ করে মুজাহিদদের মর্যাদা লাভ করতে পারতাম। তারপর অত্যন্ত বিনীতভাবে আল্লাহর নিকট দোয়া করলেন, হে আল্লাহ, আমার অপারগতা সম্পর্কে ওহী নাজিল করুন। হে আল্লাহ, আমার ওজর সম্পর্কে ওহী নাজিল করুন। তার এই আকাঙ্ক্ষা আল্লাহর নিকট এতই মনোপুত হয়েছিল যে সঙ্গে সঙ্গে ওহী নাজিল করে অনন্তকালের জন্য জগতের সকল অক্ষম ব্যক্তিদের জিহাদের দায়িত্ব থেকে অব্যাহতি দান করেন। পৃষ্ঠা একশত তিরাশি। ওজরগ্রস্তরা ছাড়া যেসব মুসলমান গৃহে অবস্থান করে মর্যাদায় তারা তাদের সমকক্ষ নয় যারা জানমাল দিয়ে আল্লাহর রাস্তায় জিহাদ করে। এখানে বাক্যাংশ দ্বারা সকল অক্ষম ব্যক্তিদের জিহাদের হুকুম থেকে ব্যতিক্রম ঘোষণা করা হয়েছে। তবে হুকুমের কারণে তার জিহাদে গমনের উৎসাহ কমার পরিবর্তে আরও বৃদ্ধি পেল। তার মহান অন্তঃকরণের অক্ষমদের সাথে সাথে ঘরে বসে থাকতে অস্বীকৃতি জানায়, কারণ মহান অনন্তকরণ সর্বদাই মহৎ কাজ ছাড়া পরিতুষ্ট হতে পারে না। ইবনে হাজার আসকালে আসকেলানের আল ইসাবা গ্রন্থ বলেন, অন্ধ হওয়া সত্ত্বেও তিনি কখনো কখনো যুদ্ধে অংশগ্রহণ করতেন। মানুষকে তিনি বলতেন, আমার হাতে পতাকা দিয়ে তোমরা আমাকে দুই সারির মাঝখানে দাঁড় করিয়ে দাও, আমি অন্ধ, পালানোর কোনো ভয় নেই। হযরত ইবনে মাকতুম যদিও অক্ষমতার কারণে জিহাদে মর্যাদা লাভে বঞ্চিত ছিলেন, তবে তার থেকে বড় গৌরব ও সম্মান তিনি অর্জন করেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নেতৃস্থানীয় মুহাজির ও আনসারদের সঙ্গে নিয়ে মদিনার বাইরে কোনো অভিযানে গমন করতেন, তখন ইবনে উম্মে মাকতুমকে স্থলাভিষিক্ত করে যেতেন। এ সময় তিনি মসজিদের নববীতে নামাজের ইমামতির দায়িত্ব পালন করতেন। সুতরাং আবহার, বাওয়াত, ফুল জুল আসির, জুহাইনা, সুয়াইক, গাতফান, হামরাউল আসাদ, নাজরান, জাতুর রুকা প্রভৃতি অভিযানে সময় সর্বমোট তেরো বার এ গৌরব তিনি অর্জন করেন। বদর যুদ্ধের সময় কিছুদিন তিনি এ দায়িত্ব পালন করেছিলেন। পরে হজরত আবু লুবাবাকে এ দায়িত্ব প্রদান করা হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর থেকে হজরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খিলাফতকালের শেষ পর্যন্ত তার সম্পর্কে বিশেষ কিছু জানা যায় না। কেবল এতটুকু জানা যায় যে তিনি কাদেসিয়ার যুদ্ধে অংশগ্রহণ করে মুসলিম বাহিনীর পতাকা সমুন্নত করে রেখেছিলেন।
ঐতিহাসিক ওয়াকিদের মতে তিনি মদিনায় ইন্তেকাল করেন। তবে ইবনে সাদ তার তাবাকাতে জুবাইর ইবনে বাক্কারে সূত্রে উল্লেখ করেছেন যে তিনি কাদিসিয়ার যুদ্ধে শাহাদাত বরণ করেন। অধিকাংশ সিরাত লেখক এ বর্ণনাকে অধিকতর সহি মনে করেছেন। চতুর্থদশ হিজরির সনে দ্বিতীয় খলিফা হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু সিদ্ধান্ত নিলেন পারস্য বাহিনীর সাথে একটি চূড়ান্ত যুদ্ধের। তিনি বিভিন্ন প্রদেশের ওয়ালিদের লিখলেন, যার একখানা হাতিয়ার, একটি ঘোড়া বা উষ্টি অথবা বুদ্ধিমত্তা আছে এমন কাউকে বাদ দেবে না, তাদের প্রত্যেককে আমার নিকট জলদি পাঠিয়ে দেবে। পৃষ্ঠা একশত চুরাশি। মুসলিম জনগণ হজরত ফারুকের আজমের এ আহ্বানে ব্যাপকভাবে সাড়া দিল। চতুর্দিক থেকে মানুষের বন্যার স্রোতের ন্যায় মদিনার দিকে আসতে লাগল। অন্ধ আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুমও ঘরে বসে থাকতে পারলেন না। তিনি মুজাহিদদের কাতারে সামিল হয়ে চলে গেলেন মদিনায়। খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই বিশাল বাহিনীর আমির নিযুক্ত করলেন হজরত সাদ ইবনে আবি ওয়াক্কাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে। যাত্রাকালে খলিফা তাকে নানা বিষয়ে উপদেশ দান করে বিদায় জানালেন। মুসলিম বাহিনী যখন কাদিসিয়ায় পৌঁছল, হজরত আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম বর্মপারে যুদ্ধের সাজে সজ্জিত হয়ে সামনে এলেন এবং মুসলিম বাহিনীর আলাম বা পতাকা বহনের দায়িত্বটি তাকে দেওয়ার আহ্বান জানালেন। বললেন, হয় এই পতাকা সমুন্নত রাখব, নয় মৃত্যুবরণ করব। এই কাদিসিয়ার প্রান্তরে মুসলিম এই পারস্য বাহিনীর মধ্যে যে প্রচণ্ড রক্তক্ষয়ী যুদ্ধ সংঘটিত হয়, বিশ্বের সমর ইতিহাসে তার দৃষ্টান্ত খুবই কমই আছে। অবশেষে চূড়ান্ত যুদ্ধের তৃতীয় দিনে মুসলিম বাহিনীর বিজয়ের মাধ্যমে তৎকালীন বিশ্বের বৃহত্তম সাম্রাজ্য ও সর্বাধিক গৌরবময় সিংহাসনের পতন ঘটে, আর সেই সাথে তাওহীদের পতাকা পতপত করে উঠতে থাকে এই সুবিশাল পৌত্তলিক ভূমিতে। অসংখ্য শহীদের প্রাণের বিনিময়ে এ মহাবিজয় অর্জিত হয়। হযরত আবদুল্লাহ ইবনে মাকতুম ও ছিলেন সেই অগণিত শহীদের একজন। যুদ্ধ শেষে দেখা গেল রক্তাক্ত ও ক্ষতবিক্ষত অবস্থায় তিনি মুসলমানদের পতাকাটি জড়িয়ে ধরে মাটিতে পড়ে আছে। ইবনে মাকতুম ছিলেন অন্ধ। মসজিদে নববী থেকে তার বাড়িটিও ছিল একটু দূরে। পথে নালা নর্দমা, ঝোপ জঙ্গলে পড়ত। সবসময়ের জন্য কোনো সাহায্যকারী তার ছিল না। এত অসুবিধা সত্ত্বেও নিয়মিত মসজিদে নববীতে এসে নামাজ আদায় করতেন। এ সম্পর্কে তিনি বলেন, একদিন আমি বললাম, ইয়া রাসূলুল্লাহ, আমি একজন অন্ধ, আমার বাড়িটিও মসজিদ থেকে বেশ দূরে। আমাকে পথ দেখিয়ে নেওয়ার জন্য একজন লোক একজন লোকও আছে, তবে সে আমার মনোপুত নয়। এমত অবস্থায় আপনি আমাকে ঘরে নামাজ পড়ার অনুমতি দেবেন কি? তিনি বললেন, তুমি আজান শুনতে পাও? বললাম, হ্যাঁ।
বললেন, তোমার জন্য আমি কোনো অনুমতির পথ দেখতে পাচ্ছি না। অন্য একটি বর্ণনা এসেছে, তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার বাড়ি ও মসজিদের মধ্যে খেজুর বাগান ও ঝোপ জঙ্গল রয়েছে। সবসময় পথ দেখানো লোকটিও আমি রাখতে পারি না পারিনি। এমন অবস্থায় আমি কি ঘরে নামাজ আদায় করতে পারি? তিনি বললেন, তুমি কি কিয়ামতে শুনতে পাও? বললে, হ্যাঁ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তাহলে তুমি মসজিদে এসে নামাজ আদায় করো। হায়াতুস সাহাবা তৃতীয় খণ্ড একশো একুশ পৃষ্ঠা। আজান ও ইকামতের আওয়াজ তার ঘর পর্যন্ত পৌঁছাতো। এ কারণে তিনি অন্ধ হওয়া সত্ত্বেও ঘরে নামাজ আদায়ের অনুমতি পাননি। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আনহু তার খিলাফতকালে তাকে একজন রাহনুমা বা পথ প্রদর্শক দিয়েছিলেন। হযরত আবদুল্লাহ ইবনে উম্মে মাকতুম ছিলেন পবিত্র কোরআনে হাফেজ। হযরত আনাস ও জার বিন জাইশ তার থেকে হাদিসটি বর্ণনা করেছেন। তাহজিবুল কামাল দুইশত উননব্বই।